بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই ইমাম ওলামা পরিষদের কর্তৃক আয়োজিত ইসলামী আলোচনা ও দোয়া মাহফিলে এসে কিছু দ্বীনি আলোচনা বলা এবং শোনার তৌফিক দান করে দিলেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে সেই নবীর প্রতি একবার দরুদ পাঠ করি, যেনাকে সৃষ্টি না করলে আসমান জমিন মোটকথা কোনো কিছু সৃষ্টি করা হতো না। সেই নবীর প্রতি একবার দরুদ পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতই যে সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কতই যে সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কেহই তো তা পারিবে না, খোদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। ওই রাত্রি দেখো ওই চন্দ্র দেখো রাত্রি বেলা, আরো দেখো সূরজ প্রভাত বেলা, দিন হয় রাত হয় গগনেতে, চলছে তারা নিজ কক্ষপথে। ঝিকিমিকি ঝিকিমিকি আলোর ধারা করছে উজ্জ্বল বিশ্বভরা, কেহই তো তা পারিবে না, খোদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসলে সময় খুবই সংক্ষিপ্ত, আমি কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এরপরে সংক্ষিপ্ত কথা বলে ইনশাআল্লাহ শেষ করব। আমি কোরআনুল কারীমে থেকে তেলাওয়াত করেছি সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। এই আয়াতের শান নজুল বললে আমরা আমাদের বুঝে আসবে ভালো করে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে রওনা দিলেন, আল্লাহ রাসূলের মক্কা থেকে যাইতে এগারো দিন সময় লাগছে। তো যখন মদিনাবাসীরা জানতে পারলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছেন, তারা রিসিভ করার জন্য চার কিলোমিটার এগিয়ে আসলেন আল্লাহ রাসূলকে স্বাগতম জানানোর জন্য। সকলেই এরকমভাবে সেখানে নারী পুরুষ কচি কাঁচা যুবক সকলেই চলে আসলেন। কেউ হাতে এরকমভাবে শরবতের গিলাস নিয়ে আসেন, কেউ দুধের পেয়ালা নিয়ে আসেন, কেউ হাতে এরকমভাবে আপেল নিয়ে আসেন, কেউ আঙ্গুর নিয়ে আসেন, এরকমভাবে কেউ ফুলের মালা নিয়ে আসেন, হ্যাঁ, কেউ এরকমভাবে কবিতা বানিয়ে নিয়ে আসছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, মদিনাবাসীরা তো আমার মর্যাদা বুঝে নাই, তো মক্কাবাসীরা আমার মর্যাদা বুঝে নাই, মদিনাবাসীরা আমার মর্যাদা বুঝেছে, সুতরাং আজকে আমাকে মালা পরাও, আমি এরকমভাবে মালা পরবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনাবাসীরা এরকমভাবে মালা পরিয়ে দিছেন। এরকমভাবে অনেকে আছে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এরকম আমার বাবা বৃদ্ধ, এরকমভাবে প্যারালাইসিস রোগী, এরকমভাবে তারা ঘরে পড়ে আছে, আপনার জন্য কিছু কবিতা বানায় নিছে, এরকমভাবে কবিতা পড়ে এরকমভাবে আপনাকে স্বাগতম জানাইতে বলছে। আল্লাহ রাসূল বললেন যে কবিতা পাঠ করো। সকলে বললেন, তলাল বাদরু আলাইনা, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদালিল্লাহি দা আইয়ুহাল মাবউসু ফিনা জিতা শারাফাল মাদিনা তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা। এই কবিতা আমাদের কাজী নজরুল ইসলাম এর বাংলা করেছেন। এর অর্থ বলেন, রাতের আধার কেটে কেটে রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল, রাতের আধার কেটে কেটে আকাশে চাঁদ উঠল, সারা জাহানের দিকে বিদিকে, সারা জাহানের দিকে বিদিকে আলোর ধারা ছুটল, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা। এটা ভাই পাঠ করলো, ছোট্ট বোন, নাবালক বোন, বোন বলছে ভাইয়া তুমি থামো, আমি একটা শোনাই। বলছে মানবতার বন্ধু তুমি, মানবতার বন্ধু তুমি, ওগো রহমাতুল লিল আলামিন, মানবতার বন্ধু তুমি, ওগো রহমাতুল লিল আলামিন। তাই তো শুকর আদায় করি, তাই তো শুকর আদায় করি কুল মাখলুকাত নিশিদিন, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রওনা দিলেন সামনের দিকে, এরকম ভাবে মদিনাবাসীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এই সামনে ডান পাশে আমার বাড়ি, আমার বাড়িতে চলেন। কেউ বলতেছে যে বাম পাশে আমার বাড়ি, কেউ বলতেছে সামনের দিকে আমার বাড়ি। ইয়া রাসূলুল্লাহ, এরকম ভাবে আমার আম্মা এরকম ভাবে দুইটা বাড়ি, এরকম ভাবে একটা বাড়ি আপনার জন্য পরিষ্কার করে রাখছে। কেউ বলতেছে আমার বাড়ি এরকম ভাবে দুই তালা, এরকম ভাবে ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য একটি তালা আমার আম্মা পরিষ্কার করে রাখছে, এরকম ভাবে আমার বাড়িতে চলেন। আল্লাহ রাসূল দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলেন, কার বাড়িতে যাব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের লাগাম ছেড়ে দিলেন, এরকম ভাবে বললেন যে উট আমার যেখানে যা থামবে তার বাড়িতে আমি উঠবো। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি সেই পাহাড়ের টিলার উপর, উঁচুর উপর উট যায় এরকম ভাবে তার বাড়িতে থেমে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, বললেন হে আইয়ুব, এরকম ভাবে মদিনাবাসীরা আমাকে রিসিভ করার জন্য তিন দিন যাবত তারা এরকম ভাবে কোনো কিছু পান করে নাই, এরকম কারো হাতে এরকম ভাবে শরবতের পেয়ালা, কারো হাতে দুধের পেয়ালা, কারো হাতে আঙ্গুর, কারো হাতে কিশমিশ, এগুলো নিয়ে আমাকে, কারো হাতে মালা, কারো হাতে কবিতার মালা, এরকম নিয়ে আমাকে রিসিভ করার জন্য আজকে তাদেরকে খানার ব্যবস্থা করো। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাত আটটা এরকম ভাবে উট এরকম ভাবে জবাই করে দিলেন। যখন এরকম ভাবে ঘ্রাণ ছুটলো, হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে ধোঁয়া উঠতে থাকলো।
নিচে ছিল এরকম ভাবে আব্দুল্লাহ বিন সালাম কাফের, তার বাড়ি। এরকম ভাবে আবু আব্দুল্লাহ বিন সালাম বললেন, গোলামকে বললেন, হে গোলাম, যা দেখো তো আমার বন্ধুর বাড়িতে কি হচ্ছে আজকে, কিসের অনুষ্ঠান? যা দেখে যেরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছে, মদিনাবাসীর জন্য খাবারের ব্যবস্থা হচ্ছে। বলল যে হে মদিনাবাসীরা, এরকম ভাবে তোমরা আল্লাহ রাসূলকে আর পাবা না, এরকম ভাবে একটু দেরি করো, আমি আল্লাহ রাসূলের সাথে এরকম ভাবে দেখা করে আসি। তিনি গেলেন, যা দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভিতরে আছে। তার বন্ধুকে বললেন, বন্ধু আমি একটু আখিরি জামানার পয়গম্বরের সাথে দেখা করতে চাই। বলল, বন্ধু তুমি কাফের, তুমি দেখা করতে পারবা না, এরকম ভাবে আমি আগে অনুমতি নিয়ে আসি। আল্লাহ রাসূলকে যা বললেন, ইয়া আল্লাহ রাসূল, এরকম ভাবে আবু আব্দুল্লাহ ইবনে সালাম তিনি আসছে আপনার সাথে দেখা করার জন্য। বলল, আমি মক্কা থেকে এরকম ভাবে তার কথা শুনেছি, তাকে তুমি আসতে দাও। গেলেন, যাওয়ার পরে বললেন, ইজলিস, তুমি বসো। এরকম ভাবে আবু আবু আব্দুল্লাহ বিন সালামকে যখন বসতে বললেন, আবু আব্দুল্লাহ বিন সালাম তিনি বসলেন না। এরকম ভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা থেকে মাথা মুবারক পর্যন্ত তিনবার এরকম ভাবে ভালো করে লক্ষ্য করলেন। লক্ষ্য করে এরকম ভাবে বললেন যে আমি তাওরাত কিতাবের মধ্যে এরকম ভাবে পড়েছি, আমি তাওরাত কিতাবের হাফেজ, এরকম ভাবে যে আপনার এরকম চেহারা মুবারক কেমন হবে, আপনার চুলগুলো কেমন হবে, আপনার দাড়ি মুবারক কেমন হবে, আপনার গায়ের রংগুলো কেমন হবে, এরকম ভাবে আপনার হাঁটার ধরন এরকম ভাবে কেমন হবে, এগুলো সবকিছু এরকম ভাবে আমি তিনবার লক্ষ্য করলাম, আপনার এরকম ভাবে সবকিছুর সাথে এরকম ভাবে আমার মিলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ বিন সালাম, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, বললেন যে ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়ে মুসলমান হতে এক মিনিটের ব্যাপার, আমার বাগানে অনেক কর্মচারী আছে, তাদেরকে নিয়ে এসে এরকম ভাবে আপনার সামনে একসাথে কালেমা পড়ে মুসলমান হতে চাই। আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম ভাবে সকল এরকম ডেকে এনে এরকম ভাবে একসাথে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকলেই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এরপরে আল্লাহ রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আমাদের খেজুরের সিজন চলতেছে, এরকম ভাবে আমাদের খুব কাজে ব্যস্ত, এরকম আমাদেরকে ছুটি দেন, আমরা কিছুদিন চলে যাই। তখন এরকম ভাবে বললেন যে যাও তোমরা যা কাজ বাজ করো। এরপরে আব্দুল্লাহ বিন সালাম কিছুদিন পরে আবার আসলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হয়েছি, কিন্তু আমার দুইটা জিনিস খুব খটকা লাগতেছে। একটা হলো যেরকম ভাবে আমি যখন ইহুদি ছিলাম তখন আমাদের শনিবারে ছুটি ছিল, আর এখন যখন আমি মুসলমান হয়েছি তো এরকম ভাবে শুক্রবারে আমাদের ছুটি, তাহলে এখন আমি কি করব? আমি তো আগে দুইটা শনিবারে রোজা রাখছি, এখন তাহলে কি করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আব্দুল্লাহ বিন সালাম, তুমি তো তাওরাত কিতাবের একজন হাফেজ, তুমি তুমি সিদ্ধান্ত নাও, আমি পরে বলবো, তুমি সিদ্ধান্ত নাও তুমি কি করবা। আব্দুল্লাহ বিন সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো চিন্তা করেছি যে এরকম শনিবারে রোজা রাখবো, শুক্রবারে এরকম ভাবে রোজা রাখবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাঁড়াও একটু দাঁড়াও, আমি জিবরাইলকে আগে কল করে জিবরাইলকে নিয়ে আসি, কি বলে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, যে দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে জিবরাইল তুমি পাঠ করে শোনাও, কি বলেছে এটা পাঠ করে শোনাও। তখন জিবরাইল আলাইহিস সালাম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে উদখুলু ফিস-সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে এরকমভাবে প্রবেশ করো। ইহুদিরও পালন করবে, মুসলমানদের পালন করবে, এটা হবে না। কিন্তু আজকে দেখেন আমরা যে কোরআনকে সামনে না রাখার কারণে, সমাজের মধ্যে কোরআন দিয়ে বিচার না করার কারণে সমাজের মধ্যে অসুবিধা হয়। এরকমভাবে রাষ্ট্রের মধ্যে এরকমভাবে কোরআন দিয়ে পরিচালনা করার কারণে এরকমভাবে ভাই ভাই এরকমভাবে মারামারি হয়, সমাজে এরকমভাবে সরকারি দলের সাথে বিরোধী দলের মারামারি হয়। যদি আমরা এরকমভাবে কোরআন দিয়ে এরকমভাবে সমাজ চালাইতাম তাহলে এরকমভাবে বিরোধী দলের মধ্যে এবং সরকারি দলের মধ্যে কোনো এরকমভাবে দ্বন্দ্ব হতো না, এরকম ভাই ভাই কোনো দ্বন্দ্ব হতো না, বোনে বোনে কোনো দ্বন্দ্ব হতো না। সমাজে এরকমভাবে পূর্ব পাড়ার সাথে পূর্ব পাড়ার সঙ্গে পশ্চিম পাড়ার কোনো মিল থাকে না, এরকম দক্ষিণ পাড়ার সাথে এরকম উত্তরের পাশে এরকম কোনো মিল থাকে না। এরকম ভাবে যখন আমরা কোরআন দিয়ে এরকম ভাবে দেশ চালাবো তখন এরকম ভাবে দেশে এরকম ভাবে শান্তি, আরবের মধ্যে এরকম অল্প কয়েকটা গুণাগাতা আয়াতের উপরে এরকম ভাবে কালিমার প্রতি এরকম ভাবে আলোচনা আছে, এরকম ভাবে তাদের হুকুমত আছে। এই কারণে আরবের মধ্যে এরকম জান্নাতি পরিবেশ হয়ে গেছে। আমাদের বাংলাদেশেও যদি এরকম ভাবে কোরআনের প্রতি এরকম ভাবে কোরআন দিয়ে রাষ্ট্র চালানো যায় তাহলে এরকম ভাবে শান্তি এরকম জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়, বলেন ঠিক কিনা? তাহলে যারা এরকম ভাবে শনিবার এরকম ভাবে ছুটি চালু করেছে তারা কাদের কৃষ্টি কালচার ব্যবহার করেছে? তারা অবশ্যই ইহুদিদের কৃষ্টি কালচার ব্যবহার করেছে, কিন্তু মুসলমানরা বুঝতে পারে না। মুসলমানরা মনে করেছে এরকম ভাবে আমরা শুক্রবারে ছুটি পেলাম, শনিবারে ছুটি পেলাম, কিন্তু যে কিভাবে সূক্ষ্মভাবে এরকম ভাবে দেখেন মুসলমান বুঝতেই পারে নাই যে দুই দিন ছুটির ব্যবস্থা করেছে, ইহুদির সাথে তাল মারে, মুসলমানদের সাথে তাল মারে। হাদিসের মধ্যে আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি যে কওমের সাথে সাদৃশ্য রাখবে তাদের হাসর নাসর এরকম ভাবে তাদের এরকম ভাবে সেই ইহুদি নাসারার সাথেই হবে। যেমন দেখেন এরকম ভাবে যে ব্যক্তি এরকম ভাবে শনিবারে ছুটি এরকম ভাবে কায়েম করেছিল সেই ব্যক্তি এরকম ভাবে দুনিয়াতে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইহুদির সাথে এরকম ভাবে সমাজ জামাত চালাচ্ছে। এখন এখন এরকম ভাবে কোন বাংলাদেশে মুসলিম কান্ট্রিতে তার জায়গা হয় নাই, তার জায়গা হয়েছে হিন্দুস্তানে, বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সমাজে এরকম ভাবে সন্তানকে যখন সন্তান যখন এরকম ভাবে লালন পালন করে শুরু হবে, এরকম সন্তান যখন শিশু বাচ্চা কথা বলা শিখবে তখনই আমাদের কালিমার এরকম ভাবে কালো অন্তর ছিদ্র করে কালিমার গান ঢুকাইতে হবে, কালিমা শিখাইতে হবে, কোনো এরকম বাদ্য বাজনা এগুলো থেকে দূরে থাকতে হবে, কালিমার গান এরকম ভাবে তার অন্তরের মধ্যে এরকম ভাবে ঢুকাই দিতে হবে। যেমন কবি ইকবাল এরকম ভাবে লন্ডনে লেখাপড়া করেছে, যখন এরকম ভাবে তার টিচাররা ছিল এরকম ভাবে চিটার বাটপার, এরকম ভাবে কবি ইকবাল যখন এরকম ভাবে যখন লেখাপড়া শিখে শিক্ষা করে এরকম ভাবে আসলেন দেশে এসে দেখে এরকম লাল কুত্তার বাচ্চারা এরকম সারা পৃথিবী এরকম দখল করেছে। কবি ইকবাল এরকম ভাবে সাথে সাথে এরকম ভাবে গানে আওয়াজ তুললেন, আয় বাতিল সে দবনে ওয়ালি আয় আসমান হি হাম তু तू पर कर चुका हो तो इंतहा हमारा, हिंदुस्तान हमारा, चीन अरब हमारा, हिंदुस्तान हमारा, हम मुस्लिम हो तुम है सारे जहां हमारा। এরকম ভাবে যখন হুঙ্কার তুললেন কবি ইকবাল, তখন এরকম ভাবে কাফেররা ধরে এরকম ভাবে যখন হ্যান্ডকাপ করায় জেলখানায় নিয়ে গেল। জেলখানায় নিয়ে যাওয়ার পরে বললো যে তুমি এই জাতির কাছে এরকম ভাবে মাথা নত করো, তোমাকে এরকম ভাবে খালাসি করে দেওয়া হবে। কবি ইকবাল যখন এরকম ভাবে ভাষণ দেওয়া শুরু করলেন, এরকম ভাবে রাজপথ এরকম ভাবে গরম করলেন, বক্তব্য যখন সেরকম ভাবে দিতে লাগলেন, তখন কবি ইকবাল এরকম ভাবে জজ এরকম ভাবে বললেন, অর্ডার অর্ডার অর্ডার, এই সন্তানকে যদি এখন এই জেলখানা থেকে এরকম বের করে মায়ের কোলে যদি এখনো পাঠানো না হয়, তাহলে যতগুলো জেলি এরকম ভাবে জেলখানায় আছে সমস্ত জেলি এরকম ভাবে বুলেট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে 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 কবি ইকবালকে তার মায়ের কাছে পাঠিয়ে দিলেন, বললেন যে শুরুতে এরকম ভাবে আমার মা এরকম ভাবে কালিমার গান এরকম ঢুকাইছিল, এই জন্য লন্ডনে লেখাপড়া করেছি, ইহুদি টিচার ছিল, বাটপার টিচার ছিল, এরকম ভাবে টিচারদের কাছে লেখাপড়া করেছি, কিন্তু নিজে বাটপার হই নাই, নিজে চিটার হই নাই, নিজে লাল কুত্তার বাচ্চাদের দালাল হই নাই। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে এরকম ভাবে আরবিতে বলা কথা যায় আত-তালিমু আত-তালিমু ফিস সিগারে কান নাকশি ফিল হাজারে, যেই ছোট বাচ্চাকে এরকম ভাবে যদি আমরা ছোট থেকে তালিম দেই, শিক্ষা দেই, যেমন পাথরের উপর এরকম ভাবে লিখলে এরকম ভাবে সহজে সেটা ক্ষয় যায় না, এরকম ভাবে কাগজে লিখলে ছিঁড়ে যায়, এরকম ভাবে পাথরে লিখলে এরকম সেটা কখনো এরকম ভাবে ক্ষয় যায় না। এই জন্য আমাদের সন্তানকে এরকম ভাবে শুরুতেই কালিমার গান এরকম ভাবে শিখাইতে হবে, তাহলে ওই সন্তান বড় হয়ে এরকম রাষ্ট্র চালাবে, এরকম রাষ্ট্রের মধ্যে এরকম ভাবে ইসলামী আইন গতভাবে এরকম ভাবে সমাজ জামাত এরকম ভাবে চালাবে, ইসলামের সবকিছু এরকম ভাবে রীতিনীতি এরকম ভাবে ঠিক রাখবে। যদি এরকম ভাবে ব্যাংকে চাকরি করে সেখানে এরকম রীতিনীতি ঠিক থাকবে, এরকম ভাবে ব্যাংকে চাকরি করা নিষেধ নয়, এরকম ভাবে আপনার জজ ব্যারিস্টার হয় এগুলো নিষেধ নয়। ওই বলে तुम शौक से कॉलेज में पढ़ो, तुम शौक से कॉलेज में पढ़ो, पार्के में फूलो, जायज है गुब्बारों में और चोर के पे झूलो। কবি বলে তোমার মন চায় তুমি কলেজে পড়ো, তোমার মন চায় তুমি ভার্সিটিতে পড়ো, কোনো অসুবিধা নাই, তোমার মন চায় তুমি পার্কে ঘুরো। ফির এক সুকুন ইয়াদ রহো আল্লাহ নবী আপনা হাকিকত কো না ভুলো। কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভোলা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম সর্বপ্রথমে আমাকে আমল করার তৌফিক দান করুক, আপনাদের সকলকে এরকম আমল করার তৌফিক দান করুক।